Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ ফর্ম ফিল আপের নোটিফিকেশান খুব শীঘ্রই আসতে চলেছে। ফর্ম ফিল আপের সময় যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে প্রাইমারি ইন্টারভিউ যদি ক্র্যাক করতে চাও, পাস করতে চাও, তাহলে বেস্ট যে বই সেই বই নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলের পক্ষ হতে তৈরি করা হয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের প্রত্যেকের জন্য, এবার থেকে আমাদের চ্যানেলের পক্ষ হতে যে বইগুলো রয়েছে সেগুলো একদমই পারফেক্ট বাইন্ডিং পাবে, অর্থাৎ বইগুলো একদমই পারফেক্ট হবে। দেখো পারফেক্ট বাইন্ডিং হবে, সেগুলো দেখে তোমাদের অনেক বেশি ভালো লাগবে। দেখো ফর্ম ফিল আপের সময় যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই ভালো করে আগে থেকে গুছিয়ে রাখতে হবে, সেগুলো এখন থেকে ঠিক করে রাখতে হবে। আর এবারটা যদি না হয় তাহলে কিন্তু আর কখনোই হবে না। কেন বলছি, এর পিছনে কিছু যুক্তি রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা যারা নতুন আছো, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখো প্রাইমারি ইন্টারভিউ ফর্ম ফিল আপের নোটিফিকেশান কিন্তু খুব শীঘ্রই আসবে, হঠাৎ করে আসবে, নেক্সট উইকে প্রবল সম্ভাবনা আছে, এমনটাই আপডেট আছে। এবং অনেকেই হয়তো গুরুত্ব দিচ্ছ না, গুরুত্ব দাও, বারবার বলছি ইন্টারভিউ নোটিফিকেশান বের হবে, যে ফর্ম ফিল আপ নোটিফিকেশান সেটা বের হবে, বের হওয়ার এক মাস ফর্ম ফিল আপ চলবে, পনেরো কি কুড়ি দিনের পরে, অর্থাৎ এক মাস পনেরো কুড়ি দিনের পরে কিন্তু ইন্টারভিউ শুরু হয়ে যাবে। যখন ইন্টারভিউ শুরু হয়ে যাবে, এত বড় একটা সিলেবাস, সিলেবাস হয়তো তোমরা দেখোনি, আমাদের চ্যানেলের পক্ষ হতে একটা সিলেবাস তৈরি করা হয়েছে। প্রশ্ন উত্তরের জন্য একটা সিলেবাস আছে পাঁচ নম্বরের, এবং ডেমোর জন্য একটা সিলেবাস আছে। অর্থাৎ প্রশ্ন উত্তরের জন্য কোন কোন বিষয়গুলো তুমি পড়বে সেইগুলো সেগুলোর জন্য একটা সিলেবাস তৈরি করে করে দেওয়া আছে, এবং সেটা তুমি টেলিগ্রামে পেয়ে যাবে। এছাড়া ডেমোর একটা সিলেবাস আছে, সেটাও তুমি পেয়ে যাবে। টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। দেখো এখানে যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো প্রথমত হচ্ছে মাধ্যমিক, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মার্কশিট লাগবে, তার সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন নাম্বার থাকলে সেটা কিন্তু লাগবে। এইচএসের ক্ষেত্রেও তাই, মাধ্যমিকের কী লাগবে, সরি এইচএসের মাধ্যমিক এইচএসের রেজিস্ট্রেশন সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, তারপর সার্টিফিকেট সবই লাগবে। কারণ কি, মাধ্যমিকে তোমাদের পাঁচটি নাম্বার রয়েছে একাডেমিকে, আর এইচএসে দশটি নাম্বার রয়েছে। তার সঙ্গে কী লাগবে, ডিএলএডের মার্কশিট লাগবে, ফাইনাল যে মার্কশিটটা সেটা লাগবে, সার্টিফিকেটটা কিন্তু লাগবে। এবার অনেকে চিন্তিত, স্যার সার্টিফিকেটটা এখনও দেয়নি, কিন্তু পর্ষদ খুব দ্রুত একটা ব্যবস্থা করার চেষ্টা চলছে, মানে পর্ষদের তরফ থেকে, সেটা তোমরা পেয়ে যাবে, চিন্তা নেই, অপেক্ষা করো। উনিশ একুশ কুড়ি বাইশ যে সমস্ত প্রার্থীরা আছো, তোমরা যারা এখনও পর্যন্ত সার্টিফিকেট পাওনি, খুব দ্রুত সার্টিফিকেট পাবে, কারণ এখানে পনেরোটি নাম্বার রয়েছে। আর তোমাদের টেটের টেটের জন্য কি আছে, টেটে হচ্ছে তোমার এক্স পাঁচটি নাম্বার আছে, এখানে তোমাকে টেট পাস সার্টিফিকেট নিয়ে যেতে হবে, টেটের অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, ঠিক আছে, এগুলো নিয়ে যাবে। তাহলে এখানে পাঁচটি নাম্বার আছে। এছাড়া এক্সট্রা কারিকুলাম, এক্সট্রা কারিকুলাম বিষয়ে বলে রাখি, অনেকের অনেক প্রশ্ন যে স্যার আমার এই ডকুমেন্টসটি রয়েছে, আমি কি এক্সট্রা কারিকুলামে একটি নাম্বার পাবো? এক্সট্রা কারিকুলাম মানে কি, একটু অন্য, একটু এক্সট্রা বাড়তি কাজ আর কি, সেই সমস্ত বিষয়গুলো তুমি যদি করে থাকো তাহলে অবশ্যই একটি নাম্বার তুমি পাবে। তার মধ্যে কি কি আছে, তার মধ্যে যেটা রয়েছে আমি একটু সংক্ষিপ্ত বলে চলে যাচ্ছি।
প্রথমত হচ্ছে N C C, N C C A B C, যে কোনো একটা সার্টিফিকেট থাকলে এক নাম্বার, তিনটে সার্টিফিকেট থাকলেও কিন্তু একটি নাম্বার পাবে। দুই, দুই হচ্ছে স্পোর্টস, যেটা স্পোর্টস তোমাকে অংশগ্রহণ করতে হবে স্টেট, ন্যাশনাল অথবা ইন্টারন্যাশনাল লেভেলের যে কোনো প্রতিযোগিতায়, এবং সেখানে তুমি যদি সার্টিফিকেট পাও তাহলে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে কি? তৃতীয় নাম্বার হচ্ছে, এবং এক্সট্রা কারিকুলাম নিয়ে অনেকের অনেক প্রশ্ন আছে, অনেকের অনেক দ্বিধা আছে, সেগুলো সব দূর করে দেবো, চিন্তা নেই। তৃতীয় নাম্বারটা কি? তৃতীয় নাম্বারটা হচ্ছে সাহিত্য, লিটারেচার যেটা বলা হয়। এই লিটারেচারের মধ্যে অনেক কিছু পড়ে, ঠিক আছে। এগুলো হচ্ছে তোমার কি বলা হচ্ছে ম্যাগাজিনে, কিংবা তোমাদের যেটা বলা হয়েছে ম্যাগাজিনে কিংবা তোমাদের ওই পত্রিকাতে তোমরা যদি প্রকাশ করতে পারো এবং সার্টিফিকেট নিতে পারো তাহলে এক নাম্বার পাবে। তারপর চার নাম্বার কী আছে? ড্রামা, নাটক। তুমি যদি কম্পিটিশনে অংশগ্রহণ করো তাহলে কিন্তু তুমি একটি নাম্বার পাবে। পঞ্চমে কি বলা হয়েছে? পঞ্চমে যেটা বলা হয়েছে, আর একটা কী যেন ছিল মনে পড়ছে না, পয়েম, সরি সরি এখানে আছে মিউজিক, মিউজিক মিউজিক ক্ষেত্রেও তাই। মিউজিকটা হচ্ছে তুমি যদি স্টেট, ন্যাশনাল অথবা ইন্টারন্যাশনাল লেভেলে অংশগ্রহণ করো এবং সার্টিফিকেট পাও তাহলে কিন্তু একটি নাম্বার পাবে। তাহলে এখানে মোট পাঁচটি নাম্বার রয়েছে। তাহলে কিন্তু এক্সট্রা কারিকুলামের একটা সার্টিফিকেট তোমার কিন্তু পুরো ইন্টারভিউটাকে পরিবর্তন করে দিতে পারে। কেন বলছি? কারণ তোমার এক্সট্রা কারিকুলামে তুমি যদি এক্সট্রা একটা নাম্বার যদি পেয়ে যাও, তুমি কিন্তু অসংখ্য ছাত্রছাত্রীদেরকে পিছনে ফেলে চলে যাবে। একটা নাম্বার পয়েন্টের জন্য কিন্তু কাট অফে অনেকে আসতে পারবে না, পয়েন্টের জন্য। এটা কিন্তু মিলিয়ে নেবে। তার কারণ হচ্ছে তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ আছে। এই তেরো হাজার চারশো একুশটি শূন্যপদে প্রত্যেকের একাডেমিক কিন্তু কম বেশি একই আছে, খুব একটা হেরফের নেই, পয়েন্টের হেরফের, একের হেরফের। তোমার তোমার যদি একটা এক্সট্রা কারিকুলাম ভালো সার্টিফিকেট থাকে এবং নাম্বার তুমি যদি পেয়ে যাও তাহলে কিন্তু তুমি অনেক প্রার্থীকে পিছনে ফেলে এগিয়ে চলে যাবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে অবশ্যই তোমাকে ইন্টারভিউ ভালো করে প্রস্তুতি নিতে হবে। ইন্টারভিউ প্রস্তুতি ভালো করে যদি না নাও, শুধুমাত্র এক্সট্রা কারিকুলাম এক্সট্রা কারিকুলাম করে যাও তাহলে কিন্তু হবে না। দুটোই করতে হবে, এক্সট্রা কারিকুলামের চেষ্টা করে যাও এবং নাম্বারও কিন্তু পাওয়ার জন্য ইন্টারভিউর জন্য প্রস্তুতি নাও। সেই জন্য আমাদের চ্যানেলের পক্ষ হতে ইন্টারভিউ যে বইগুলো লেখা হয়েছে সেগুলো অনেকেই নিয়েছে, রিভিউ দিয়েছে। অনেকেই ভুল দেখছে যে ছশো নিরানব্বই টাকা প্রাইস, কিন্তু এটা ছশো নিরানব্বই প্রাইস নয়, এটা শুধুমাত্র ডেমো বইয়ের জন্য ছশো নিরানব্বই প্রাইস। এই বইটার যে আসল প্রাইস আছে সেটা হচ্ছে পাঁচশো পঁয়ষট্টি, পাঁচশো নিরানব্বই টাকা এই দাম এই বইটাই, এটা পাঁচশো পঞ্চাশ রয়েছে। টোটাল কিন্তু অনেক বেশি হয়ে যায়। সমস্ত বইগুলো তোমরা এক হাজার একশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবে এবং পারফেক্ট বাইন্ডিং পাবে, পারফেক্ট বাইন্ডিং পাবে এক হাজার একশো নিরানব্বই টাকার মধ্যে। যদি নিতে চাও, এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে তুমি ডাইরেক্ট ফোনপে করতে পারো। ফোনপে করার পরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে একশো এক হাজার একশো নিরানব্বই ফোনপে করার পরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তোমার নিজের নাম ঠিকানা লিখে দেবে। খুব দ্রুত বই এবার ডেলিভারি হবে, কারণ আমাদের বইয়ের যে স্টক সেটা কিন্তু শেষ হয়ে গেছিলো, এখন কিন্তু প্রিন্ট হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে পারফেক্ট বাইন্ডিং হচ্ছে, একদম কোনো সমস্যা হবে না। এছাড়া তোমরা চাইলে আমাদের ব্যাচে যুক্ত হতে পারো। ব্যাচে যে ভর্তি ফিটা রয়েছে সেটা হচ্ছে ওয়ান টাইম রয়েছে নশো নিরানব্বই রয়েছে, এবং এখানে যে ভর্তি প্রক্রিয়া সেটা কিন্তু একই প্রসেস। ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তুমি প্রাইমারি ইন্টারভিউ লেখো তাহলে হবে। লাইভ রেকর্ডেড পিডিএফ নোটস থাকবে। এছাড়া আমাদের যে সিলেবাসটি রয়েছে প্রাইমারি ইন্টারভিউর জন্য, সেই সিলেবাসটা কিন্তু পুরোপুরি কভার করা হবে। সিলেবাসটা যদি দেখতে চাও তাহলে টেলিগ্রামে দেওয়া আছে, দেখে নাও একবার ভালো করে, সময় নষ্ট করো না, কারণ আমাদের অক্টোবরের তিন তারিখ থেকে ক্লাস শুরু হয়ে গেছে। আগেরগুলো কিন্তু তোমরা রেকর্ডেড পেয়ে যাবে, পিডিএফ নোটস পেয়ে যাবে, তাই চিন্তা নেই, ভর্তি হতে পারো। তাহলে এবার চলো যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম সেটা। দেখো এক্সট্রা কারিকুলামে এবার অনেকের অনেক প্রশ্ন, স্যার এক্সট্রা কারিকুলাম এক্সট্রা কারিকুলামের ক্ষেত্রে আমি কি যে কোনো একটা সার্টিফিকেট নিয়ে যেতে পারি? অবশ্যই তুমি যে কোনো সার্টিফিকেট এক্সট্রা কারিকুলামের জন্য নিয়ে যেতে পারো, কিন্তু তুমি নাম্বার পাবে কি পাবে না সেটা ডিপেন্ড করছে ওনারা কোনটাকে তোমার নেবে, গ্রাহ্য করবে, এটা ওনাদের ওপর ডিপেন্ড করছে। কিন্তু হ্যাঁ, এক্সট্রা কারিকুলামের সার্টিফিকেট তুমি যে কোনো নিয়ে যেতে পারো, যদি পছন্দ হয়, যদি তোমাদের ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে তাহলে কিন্তু সার্টিফিকেটটা নিয়ে যাবে, নিয়ে নেবে, যদি না হয় তাহলে কিন্তু তোমাকে দিয়ে দেবে। আর একটা বিষয় হচ্ছে, তুমি যদি ভাবো যে ইন্টারভিউ রুমে কী প্রশ্ন করবে, আমি যদি এই সার্টিফিকেটটা নিয়ে যাই, এরকম কোনো ব্যাপার নয়। তার কারণ হচ্ছে দেখো, ইন্টারভিউ রুমের মধ্যে তোমাকে শুধুমাত্র প্রশ্নোত্তর করানো হবে পাঁচ নম্বরের এবং ডেমো করা হবে পাঁচ নম্বরের। এখানে কিন্তু ওনারা তোমার এক্সট্রা কারিকুলাম নিয়ে আলোচনা কোনো কিছু হবে না। তার কারণ হচ্ছে এক্সট্রা কারিকুলামের যে বিষয়টি সেটা কিন্তু বাইরে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় হয়, আর ওনারা কিন্তু এই বিষয়টি নির্ধারণ করেন এক নাম্বার, দু নাম্বার, পাঁচ নাম্বার তুমি পাবে কি পাবে না। আর ইন্টারভিউ রুমে যেনারা বসে থাকেন ওনারা কিন্তু এই দশটি নাম্বার নির্ধারণ করেন যে তুমি দশের মধ্যে কত পাবে, সেটা আশা করি পরিষ্কার হয়েছে। বেশ, এবার যে বিষয়টি বলছিলাম বই, বইয়ের ক্ষেত্রে আমি বলে দিলাম এই বইগুলো পারচেস করতে পারো, খুব ইম্পর্টেন্ট বই, যদি নিতে চাও এখন থেকে কন্ট্যাক্ট করো দ্রুত। তার কারণ হচ্ছে এই বইগুলোর স্টক কিন্তু শেষ হয়ে যাবে, তখন কিন্তু আবার দেরি হয়ে যাবে। আর আমাদের book and journal publish group আছে, যেখানে আমরা রীতিমতো অনেক দিন আগে থেকে আমাদের হয়ে আসছে, হ্যাঁ, সেখানে তুমি কিন্তু তোমরা যুক্ত হতে পারো। বিভিন্ন ধরনের যে বই আমরা পাবলিশ করে থাকি সেই বইগুলোর কভার পেজ সেইগুলো সম্বন্ধে তোমরা জানতে পারবে। মেম্বার আছে ছশো আটানব্বই জন, এবং এছাড়া আমাদের ইন্টারন্যাশনাল জার্নালে রিসার্চ পেপার পাবলিশ করা হয়, ইন্টারন্যাশনাল জার্নালে সেখানে এরকম টাইপের সার্টিফিকেট পেয়ে যাবে। সমস্ত কিছু আছে। দেখো ইআইএসএসএন যুক্ত নাম্বার রয়েছে, কিন্তু এখানে কাউকে কিন্তু রেকমেন্ডেশন করা হচ্ছে না যে এটা করতে, এটা জাস্ট অনলি ফর প্রচার, প্রচারের জন্য করা হচ্ছে। যেগুলো আমরা করি, এগুলো আমরা দীর্ঘদিন করে আসছি একদমই অথেন্টিকভাবে, সেগুলো তোমাদেরকে বলে দেওয়া হচ্ছে। এবার কারো যদি ইচ্ছে হয়, নিজের ইচ্ছায় সদিচ্ছাই তাহলে করতে পারো, তাছাড়া কিন্তু নয়। বেশ, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।